আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সোমবার সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে চলে আসলাম দেখেন রান্নাঘরে। বুটগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে, গত বছরের বুট এগুলো, আবার তো রোজা আসছে, নতুন বুট আসবে, সেজন্য মনে করলাম বুটগুলো ঘুগনি করে রেখে দিই, বিকেলে নাস্তা হিসেবে খাওয়া যাবে। এই যে বুটগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশারে দিয়ে সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, তেল সব দিয়ে চামচ দিয়ে নেড়ে চুলায় চাপিয়ে দেব। পাঁচ ছয়টা সিটি হলে তারপরে বন্ধ করে দিব। প্রাইভেট থেকে এসে তারপরে তেলে দেব, কারণ গরম গরম খাওয়া যাবে বিকালবেলাতে। ছেলেকে নিয়ে প্রাইভেটে যেতে হবে, সেজন্য কাজগুলো আমি সেরে নিচ্ছি। সকালবেলাতে কাজ, দুপুর থেকে রাত পর্যন্ত প্রাইভেট, আবার রাতে এসে চুলায় রান্না, এই তো হয়ে গেছে আমাদের জীবন এখন। ছেলে বাচ্চা কাচ্চা প্রাইভেট কোচিং থাকলে এরকমই হয়, কি আর করার, করতেই হবে। সেজন্য আর বসিনি, কাজগুলো সেরে নিচ্ছি। দেখেন সব মশলা দিয়ে চামচ দিয়ে মাখিয়ে এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে চুলায় চাপিয়ে দিব। চুলায় চাপিয়ে দিয়ে চলে যাব কোটা বাছা করতে। কোটা কাটা কোটা করে রেখে দেবো, কারণ রাত্রে প্রাইভেট থেকে এসে আবার তরকারি কাটতে কাটতে হবে। পেঁয়াজ মরিচ এখন কেটে রাখছি। এই দেখেন পেঁয়াজ মরিচ নিয়ে বসে গেছি, বেশি করে কাটতে হবে কারণ বুট তেলে দেওয়ার সময় বেশি পেঁয়াজ দেবো। অল্প অল্প করে বুটে মশলা দিয়ে দিয়ে দিয়েছি, কারণ তেলে দেওয়ার সময় আবার সব মশলা দিয়ে কষিয়ে তারপর তেলে দেবো। এইভাবে বুট রান্না করলে তো অনেক ভালো লাগে বুটের ঘুগনি। এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কেটে বক্সে রেখে দেবো বেশি করে, কারণ প্রাইভেট থেকে এসে তরকারিগুলো কেটে নেবো। এখন আর কাটবো না, কারণ যেগুলো কাটবো সেগুলো একটু কালো হয়ে যায়, সেজন্য রাত্রে এসে কাটি। মরিচগুলো কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো কেটে নেব। কেটে তারপরে হচ্ছে ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দেবো। অনেকগুলো রসুনও কাটতে হবে, এখন আদা রসুন পেস্ট বুটে দেওয়ার সময় দেখছি নেই, সেজন্য রসুনগুলো আমি কেটে রেখে দেবো। সন্ধ্যাবেলা আমি তরকারি কাটলে আপনাদের ভাইয়া হয়তো ব্লেন্ড করে নিই, দুইজন মিলে কাজগুলো হয়ে যায়, কারণ রাত হয়ে যায় একা একা কাজ করতে, সেজন্য দুইজন মিলেই করে নিই। সারাদিন তো বা সংসারে প্রত্যেকটা কাজই করতে হয়, রাত্রে এসে দুজন মিলে রান্না করে নেব। যে পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি, কেটে তারপর রসুনগুলো কেটে নেব। আর এই নতুন পেঁয়াজ এত জ্বালা, লম্বা করে কাটলে শুধু স্লিপ করে পড়ে যায়, সেজন্য চাকা চাকা করে কেটে তারপর মাছ দিয়ে দুইটা কাটিং দিই, তাহলে হয়ে যায়। খুব ঝামেলা হয় নতুন পেঁয়াজ কাটতে, শুধু স্লিপ করে পড়ে যায়। দেখেন আমি চাকা চাকা করে চিকন করে কেটে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এই যে পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, রেখে দেবো। তারপরে রসুন কাটতে দেখেন অনেকগুলো রসুন নিয়েছি, এগুলো আমি মানে পুরানো রসুন তো খোসা খোসা হয়ে গেছে, ভালো আছে কিন্তু উপরে তো খোসা অনেক পুরো হয়ে গেছে, সেজন্য দেখেন সবগুলো রসুন আমি হাঁসে বটি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নেব। কেটে হাত দিয়ে কচলালেই সব খোসাগুলো পড়ে যাবে। তারপর পানিতে ভিজে রাখলে ব্লেন্ড করতে খুব সুবিধা হয়। আদা তো ছেলা আছেই, আদা শেষ হয়ে গেছে, আদা আবারও নিয়ে আসতে হবে। অনেকগুলো আদা গত বছর নিয়েছিলাম, কুচি করে কেটে কেটে বক্সে করে রেখে দিয়েছি, পলিথিন করে রেখে ডিপে রেখেছি, খালি বের করি আর ব্লেন্ড করি, খুব ভালো হয়। এই প্রতিদিনের ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায় এইভাবে কেটে রাখলে। এবার মনে করছি নতুন রসুন উঠলে রসুন অনেকগুলো করে কেটে রাখবো, তাহলে ঝামেলা হবে না, কারণ বাসায় থাকেন এগুলো করতে অনেক সময় লেগে যায়। আমার এই রসুনগুলো ছিলতে প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে, মানে এত শক্ত হয়ে গেছে পুরানো রসুন তো। এই যে দেখেন সব রসুনগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে এবার হাত দিয়ে কচলিয়ে ঝাড়িয়ে নেব। কত খোসা বের হয়েছে দেখেন, পুরানো পুরানো রসুন তো একদম উপরে খোসা হয়ে গেছে, আর শক্ত খোসা, এগুলো ব্লেন্ড করলেও মানে চিকনভাবে ব্লেন্ড হয় না, তরকারিতে ভেসে থাকবে, সেজন্য আমি এভাবেই করিনি। এই যে সুন্দরভাবে হাত দিয়ে কচলালে ঝাড়লে সব পড়ে যাচ্ছে। পানিতে ভিজিয়ে রাখবো, রাত্রে এসে তখন ছেলেকে নিয়ে এসে তারপরে এগুলো কাজগুলো করে নেব। অর্ধেক কাজটা আগিয়ে রেখে গেলে অনেকটা শান্তি পাওয়া যায় যে না আমার কাজগুলো এগিয়ে আছে। এই যে চলে আসলাম বেসিনে, দেখেন সিনকে ওই পাশটা কেমন পানি পড়ে পড়ে কেমন হয়ে গেছে দেখেন, ওগুলো কিন্তু ময়লা না ময়লা না, পানি পড়ে এরকম দাগ হয়ে গেছে। এবার ঈদের আগেই এটা চেঞ্জ করে ফেলতে হবে। ওই পাশে ওইটা কাগজটা দেওয়ার পলিটা দেওয়ার কি মেয়াজ একটু শক্ত একটা কি বলে ওটাকে আমি জানি না, আপনাদের ভাই দিয়ে দিয়েছে। ওই পাশ থেকে যে এই থাল বাসন মেজে রাখে চুরি হয়ে যাবে, ওই পাশ থেকে একদম পাশে বিল্ডিং হয়েছে, উঠে চুরি করে নেবে, সেজন্য ওটা দিয়ে রেখেছে যেন হাত না এপার আসে আর দেখাও না যায়, চুরি করতে পারবে না, সেজন্য ওইভাবে দিয়ে রেখেছে। কেমন হয়ে গেছে, পানি পড়ে পড়ে কালো হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, নাহলে চেঞ্জ করে ফেলতে হবে। আমি চেষ্টা করেছি পরিষ্কার করার, ওঠেনি, পানির দাগ লেগে গেছে। এই যে সবগুলো ধুয়ে পরিষ্কার করে রসুনগুলো ঢেকে রেখে দিলাম, রাত্রে এসে ব্লেন্ড করব। এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে তুলে নেবো। কত খোসা দেখেন, পুরানো রসুন হলে এরকমই খোসা হয়ে যায়, শুকিয়ে যায় তো। এগুলো পরিষ্কার করে যে ছেলেকে থেকে প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছি। এসে দেখেন আপনাদের ভাইয়া মানে খড়ি চুলা থেকে কী সুন্দর করে বুটের ঘুগনিগুলো মানে করে নিয়ে এসছে। আর আমি দেখে তরকারি কাটছি, সেজন্য আর মানে নিচে কাজ করছি আমি আর ওদিকে ভিডিও করা হয়নি। সুন্দর করে রান্না করে নিয়ে চলে এসেছে। আমি এদিকে শসা টমেটো কেটে নেবো, পেঁয়াজ মরিচ কেটে নেবো বুটের ঘুগনিগুলো খাওয়ার জন্য। তারপরে দিন শিম রান্না করবো মনে করছি, শিম আর মিষ্টি কুমড়ো রান্না করবো মনে করছি, দেখে ডুমুর নিয়ে চলে এসেছে। সেজন্য শিম গাজর এগুলো রেখে দিব। বাঁধাকপি তো আগে নিয়ে এসেছিলো, ওটাও ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে রেখেছিলাম আজকে রান্না করবো তাই, সেজন্য আর আজকে রান্না করবো না। মিষ্টি কুমড়াটাও রেখে দেবো, যে বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে বেগুনই রান্না করে নেবো। যে বেগুনগুলো কালো হয়ে যাচ্ছে, ফ্রিজে ছিল বেগুন মূলা গাজর আলু দিয়ে রান্না করবো আর ডুমুর রান্না করব।
যে মিষ্টি কুমড়োটা বাইরে রেখেছিলাম, আজকে রান্না করবো, তো আজকে আর রান্না হলো না, সেজন্য ফ্রিজে ভরে দেবো, কারণ পোকা বসছে, কাটা হয়ে গেছে, ফ্রিজে রেখে দেবো। এই যে কাটা কোটা শেষ, সব কেটে নিয়েছি, বেগুন, মূলা, আলু, ডুমুরটাও কেটে নিয়েছি। তারপর মাংস রান্না করবো, মাংসের আলু মাংসগুলো ধোয়া হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি। মানে খড়ির চুলায় গিয়ে এখন রান্না দুজন মিলে রান্না করবো। নয়টা বাজতে যাচ্ছে, রান্না করতে আস্তে আস্তে এগারোটা বেজে যায়। আপনাদের ভাই ব্লেন্ডগুলো করে নিয়েছে, মশলা ব্লেন্ড করে নিয়েছে। এখন আমরা ছাদে চলে যাব। ছাদে গিয়ে রান্নাটা সেরে আস্তে আস্তে আমাদের এগারোটা বেজে গেছিলো। যাওয়ার আগ দিয়ে বুটগুলো ঠান্ডা হয়েছে, এবার আমরা সব তিনজন মিলে খেয়ে নিচ্ছি। যে রাত্রে এসে খাবো, রাত হয়ে যাবে, এগারোটা বেজে যাবে, একটু খাই দিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।